আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে ভিডিও নিয়ে আসছি। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে দেশের আর্থিক খাত তথা ব্যাংক খাত কী পরিমাণ লুটপাটের শিকার হয়েছে এবং সেই কারণে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর জনাব মোহাম্মদ আহসান এইচ মনসুর সব দুর্বল ব্যাংকগুলোকে প্রায় সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে এবং গত পনেরোই মার্চ সর্বশেষ দুইটি ব্যাংকে আরও পঁচিশশো কোটি টাকা অর্থাৎ আড়াই হাজার কোটি টাকা ক্যাশ সহায়তা দিয়েছে, যাতে করে ব্যাংকিং খাত খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারে বা এই দুর্বল ব্যাংকগুলো সুস্থভাবে আর্থিক খাতে সোজা হয়ে দাঁড়াতে পারে এবং আবার নতুন করে গ্রাহকের আস্থা ফেরাতে পারে ব্যাংকের প্রতি।
তারল্য সংকটে থাকা দুই ব্যাংকে সরাসরি সহায়তা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। টাকা ছাপিয়ে এই দুই ব্যাংকে আড়াই হাজার কোটি টাকা ধার দেওয়া হবে। ব্যাংক দুটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। শেখ হাসিনার পতনের পর মূলত ব্যাংক দুটির আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়ছেন। এমন পরিস্থিতিতে এই দুই ব্যাংকে আবারও টাকা ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক।
এই তারল্য সহায়তার মাধ্যমেই মূলত দেশের এগারোটি দুর্বল অবস্থায় থাকা ব্যাংকগুলোর মধ্যে থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের বড় বড় ছয়টি ব্যাংক, যার মধ্যে ইসলামী ব্যাংক ও ইউসিবিএল বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অন্যতম। বলা হচ্ছে হাসিনা সরকারের আমলে এস আলম গ্রুপের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই ইসলামী ব্যাংক বা আইবিবিএল পিএলসি। তবে খুশির খবর হচ্ছে সেই দুর্বল অবস্থা থেকে খুব দ্রুতই u turn নিয়েছে বা ঘুরে দাঁড়িয়েছে Islami bank Bangladesh limited.
Good news যে সবচেয়ে বড় ব্যাংক যেটা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল ইসলামী ব্যাংক, সত্তর আশি হাজার কোটি টাকা সেখান থেকে একটা পরিবার লোপাট করে নিয়ে গেছে। তারপরেও তো ব্যাংক দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে এবং তারা আবার ঋণ প্রদান শুরু করে দিয়েছে। ডিপোজিট গ্রোথ তো তাদের প্রচুর হচ্ছে। তো এই যে সাপোর্ট এবং ডিপোজিটারদের যে সাপোর্ট এবং আস্থা, এটা কিন্তু একটা ভাইটাল ইনগ্রেডিয়েন্টস। আমি আপনাদেরকে মাধ্যমে বলবো, আস্থাকে অনাস্থায় পরিবর্তন করবেন না।
কেন্দ্রীয় ব্যাংক থেকে দেয়া সাড়ে বাইশ হাজার কোটি টাকার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক ও ন্যাশনাল ব্যাংককে চার হাজার করে মোট আট হাজার কোটি টাকা। এছাড়াও ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি টাকা করে দেয়া হয়েছে। এসব ব্যাংক দশ শতাংশ সুদে এই অর্থ পাচ্ছে। এছাড়াও এগারোটি ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, খাদে পড়া ব্যাংকগুলোকে নগদ অর্থ দিয়ে সমস্যার সমাধান করা যাবে না। এখানে নজরদারি ও সুশাসন নিশ্চিত করতে হবে।
অর্থনীতির যে সমস্ত খাতগুলি সবচেয়ে দুর্বল ছিল, ব্যাংকিং খাত তার মধ্যে অন্যতম। সরকারি পৃষ্ঠপোষকতায় খাত থেকে লুটপাট করা হয়েছে। এটা তো এত সহজে আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব না। যেটা এখন সম্ভব সেটা হচ্ছে যে এখানে আস্তে আস্তে শৃঙ্খলাটা ফিরিয়ে আনা। সেখানে তো আমানতকারীদের টাকা রয়েছে, তো সেই টাকাগুলি যাতে তারা পায় সেটার তো একটা নিশ্চয়তা দিতে হবে।
নীতি
অর্থনীতির পতন ঠেকানো গেছে বলে দাবি করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বড় ভূমিকা রেখেছে অর্থ পাচার বন্ধ এবং প্রবাসী আয়। জানান, মুদ্রা বাজারও এখন স্থিতিশীল।
কনটেক্সটে আইএমএফ এর টাকা কি এসছে?
আসে নাই, একটা পয়সাও আসে নাই। কিন্তু আমরা কি রিজার্ভ বাড়াতে পারছি? পারছি, নিজস্ব সক্ষমতাতেই আমরা পারছি। হ্যাঁ, আমাদের মূল যে শক্তি, অর্থাৎ আমাদের রেমিটেন্সের প্রবাহ, সেটা খুবই শক্তিশালী।
দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে সময় লাগবে অন্তত পাঁচ বছর।
আলাপ করছি,
আমানতকারীরা অর্থ ফেরত পাবেন। গভর্নর মনে করেন, আগামী এক বছরে সাত থেকে আট শতাংশে নেমে আসবে মূল্যস্ফীতি।
I am still hopeful আমরা এটা পারবো আর কি। আমাদের লক্ষ্য হচ্ছে ইনফ্লেশনকে পাঁচের নিচে নামিয়ে আনতে। সময় দিতে হবে অবশ্যই। যখন এটা সাতের নিচে চলে আসবে, পলিসি রেটকে আমরা নামানো শুরু করব।
এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি আরও বলেন যে যেই ব্যাংকগুলো খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে তাদের মূল মন্ত্র হচ্ছে রেমিটেন্স। যেমন হচ্ছে ইসলামী ব্যাংক, তাদের প্রচুর পরিমাণ রেমিটেন্স আসার কারণে তাদের গ্রাহকের আস্থা ফেরাতে পেরেছে এবং তাদের নতুন করে যে ট্রানজ্যাকশনগুলো বেশি বেশি হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে বিদেশ থেকে। তো প্রবাসীদের এই আস্থা কিন্তু ইসলামী ব্যাংকে ঘুরে দাঁড়াতে বেশি রকম সাহায্য সহযোগিতা করেছে।
তারল্য পরিস্থিতির উন্নতিতে এরই মধ্যে খানিকটা ঘুরে দাঁড়িয়েছে বেশ কয়েকটি ব্যাংক। টাকা উত্তোলনেও ভোগান্তি কমেছে গ্রাহকদের। উত্তোলনের পাশাপাশি জমাও দিচ্ছেন অনেকে।
আগে একটু সমস্যা ছিল, টাকা যখন চেক দিত মানুষের বেশি টাকার, তখন কম দেওয়ার জন্য ইয়ে করতো। এখন মোটামুটি যা চাই দেয়।
খবর শুনে আতঙ্কে অনেকে টাকা তুলে নিয়েছিলাম, এখন তো আল্লাহর রহমতে আস্তে আস্তে সব ফিরে এসেছে যে আমি টাকা জমা দিয়েছি।
আমাদের খরচের টাকা উঠাতে এসে আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা তো যথাসময়ে পেয়ে গেছি।
আগে তো শুনছি যে সমস্যা ছিল, এখন সমস্যা ভালো হয়েছে, এখন জমা দিতে আছি, কোনো সমস্যা নেই।
ডিপোজিট আছে আমাকে, সেভিং অ্যাকাউন্ট আছে।
ইন্ডিপেন্ডেন্টের তথ্যসূত্রে আমরা জানতে পারি, এখানে বলা হচ্ছে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দুর্বল ব্যাংকগুলো। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে গঠন করা হয় নতুন পর্ষদ। প্রথম দিকে দেওয়া হয় তারল্য সহায়তা, পরে ছয়টি দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয় বাংলাদেশ ব্যাংক থেকে। এমন বাস্তবতায় দুর্বল কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। গ্রাহকরা বলছেন, কয়েকদিন আগেও টাকা চাইলে পুরোটা দিতে পারত ব্যাংকগুলো, তবে এখন যে পরিমাণ টাকা চাওয়া যায় তাই দেওয়া হচ্ছে, ইচ্ছে মতো টাকা জমাও দেওয়া যাচ্ছে। এ বিষয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি শাখা ব্যবস্থাপক বলেন, আগে মানুষ ডিপিএসের কিস্তি দেওয়া বন্ধ করে দিয়েছিল, এখন তারা সেগুলো নতুন করে আবার জমা দিতে শুরু করেছে। এবং সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি শাখা ব্যবস্থাপক এম এ মোতালি বলেন, শ্রমিকদের বেতন, ইউটিলিটি বিল সহ গ্রাহকের নানা কারণে যে পরিমাণ টাকা চাচ্ছে আমরা তা দিতে পারছি। দুর্নীতির কারণে প্রায় ধসের মুখে থাকা এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ইতোমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ ও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এ অগ্রগতি অর্জন করেছে। গত বছরের আগস্টে গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ ব্যাংক এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক এটির তারল্য সহায়তা কর্মসূচির আওতায় তিরিশ হাজার কোটি টাকা নতুন অর্থ সরবরাহ করে এ পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে। তবে যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে তার একটি লিস্ট এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে, ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংক হলো Islami bank Bangladesh limited বা আইবিবিএল, সোশ্যাল ইসলামী ব্যাংক বা S I B L, Exim bank, United Commercial Bank বা ইউসিবিএল, আইএফআইসি ব্যাংক ও আল-আরাফাহ ইসলামী ব্যাংক। এবং এগারোটি দুর্বল ব্যাংক থেকে যে ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং বাকি পাঁচটি ব্যাংকের কথা এখানে বলা হচ্ছে যে এদিকে বাকি পাঁচটি ব্যাংক এখনও আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। তো বাকি ব্যাংকগুলো আমরা যদি ধরি, সেখানে সেই লিস্টে প্রথমে থাকবে ন্যাশনাল ব্যাংক, পাশাপাশি রয়েছে আপনার পদ্মা ব্যাংক এবং সরকারি খাতের জনতা ব্যাংক সহ আরও বেশ কয়েকটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই পাঁচটি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তার জন্য আবেদন করে যাচ্ছে। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য ব্যাংক রেজুলেশন আইন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও অধিগ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যে ব্যাংক রেজুলেশন আইন চূড়ান্ত করার কাজ এগিয়ে নিচ্ছে।
এবং আমরা যেটা চাচ্ছি যে ব্যাংকিং খাতটাকে শক্তিশালী করা, অর্থাৎ দুর্বল যদি কোনো ব্যাংক থাকে সেগুলোকে একীভূত করে বা অন্য কোনোভাবে নতুন বিনিয়োগকারীকে সেখানে এনে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে এসে তার বুনিয়াদ বা ভিত্তিটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আবার পুনর্গঠন করা। তো এই প্রক্রিয়া আমরা কাজ করছি। আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমাদের অ্যানুয়াল সরি অ্যাসেট কোয়ালিটি রিভিউয়ের কার্যক্রম চলছে, আপনারা জানেন ছটা ব্যাংকে চলছে, আরও কিছু ব্যাংকে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাব। সেগুলো হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ব্যাংক রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আমাদের ব্যাংকিং খাতকে একটু পুনর্গঠন করার একটা প্রচেষ্টা আমরা নেব।